2024-এ Bishnupur Lokshobha কেন্দ্রে কে এগিয়ে আছে? গতবার 2019 সালে এখান থেকে বিজেপির টিকিটে সৌমিত্র খাঁ জয়লাভ করেছিল। এবার হাড্ডাহাড্ডি লড়াই, সৌমিত্র খাঁ বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল, সৌমিত্র খাঁর প্রাক্তন স্ত্রী, আর সিপিআইএমের প্রার্থী শীতল কৈবর্ত। কে এগিয়ে আছে এবং লাস্ট 3-4 বার লোকসভার ফল বিষ্ণুপুরে কি ছিল, কারা কারা জয়লাভ করেছিল, এই ভিডিওতে সেটা তুলে ধরবো, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, BN Bangla গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি এবং তার বিশ্লেষণ করি। আজকে আমাদের কেন্দ্র হচ্ছে বিষ্ণুপুর। বিষ্ণুপুর লোকসভা এবার কেমন ফলাফল হতে চলেছে? আগেই বললাম, সৌমিত্র খাঁ বিজেপির প্রার্থী হয়েছে, সুজাতা মণ্ডল তৃণমূলের প্রার্থী হয়েছে, শীতল কৈবর্ত সিপিআইএমের প্রার্থী হয়েছে। 2019 সালে সৌমিত্র খাঁ বিজেপির টিকিটে এখান থেকে জয়ী হয়েছিলেন, ভোট পেয়েছিলেন 6,57,019টা। টিএমসির প্রার্থী শ্যামল সাদরা ভোট পেয়েছিলেন 5,78,972। সিপিএমের সুনীল খান উনি ভোট পেয়েছিলেন 1,02,615। স্বাভাবিকভাবেই বিজেপি জয়লাভ করেছিল এবং সৌমিত্র খাঁ একটা বিধানসভা কেন্দ্র ছাড়া বাকি 6টা বিধানসভা কেন্দ্রে তিনি প্রচার করতে পারেননি। তার স্ত্রী, তখনকার স্ত্রী সুজাতা মণ্ডল খাঁ প্রচার করেছিলেন, ফিল্ডে পড়ে থেকে জনসংযোগ করেছিলেন এবং সৌমিত্র খাঁ জয়ী হয়েছিল। কিন্তু এবছর 2019 সালে সমীকরণটা পাল্টে গেছে। সৌমিত্র খাঁর স্ত্রী এখন প্রাক্তন স্ত্রী হয়ে গেছে এবং তার বিরুদ্ধেই তৃণমূলের টিকিটে ভোটে দাঁড়িয়েছে। সবার নজর শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের নজর, কারণ এরকম স্বামী স্ত্রীর লড়াই সচরাচর দেখা যায় না। এমনই একটা লড়াই 2024 সালে বিষ্ণুপুরবাসী দেখতে চলেছে। স্বামী স্ত্রী যারা ছিলেন, এখন প্রাক্তন স্বামী স্ত্রী, তারা ভোটে লড়াই করছে। মন্তব্য পাল্টা মন্তব্য উড়ে আসছে। সৌমিত্র খাঁকে স্থানীয় বিজেপি নেতৃত্ব, জেলা নেতৃত্ব সতর্ক করে দিয়েছে কোনো ব্যক্তিগত আক্রমণ যেন না করে, কারণ সৌমিত্র খাঁ ওখানকার সিটিং এমপি, গতবার জয়লাভ করেছিলেন। সেই জায়গা থেকে এমন কোনো বক্তব্য, এমন কোনো মন্তব্য যেন না হয়, সেটা বিজেপির জন্য খারাপ হবে। বিজেপির ভালো মানে সাধারণ ভোটারেরা বিজেপির জন্য সেটা রেগে যাবে বা মানুষের মধ্যে প্রভাব পড়বে। সেই কারণে কিন্তু সৌমিত্র খাঁকে নির্দেশ দিয়ে দিয়েছে দল, যাতে কোনো উল্টো পাল্টা আলপটকা মন্তব্য না করে। এখন বিষয়টা হচ্ছে যে সৌমিত্র খাঁ কতটা এগিয়ে আছে, বা শীতল কৈবর্ত সিপিএমের বা সুজাতা মণ্ডল টিএমসির, তারা কি দাগ কাটতে পারবে? সেই আলোচনায় আসবো। তার আগে আমরা একটু জেনে নিই, 2009 সালে এখানে কিন্তু সুস্মিতা বারুই সিপিএমের প্রার্থী জয়লাভ করেছিল 2009। তারপরে 1999 সন্ধ্যা বারুই এখানকার থেকে জয়লাভ করেছিল সিপিএমের টিকিটে। তাহলে যেটা লাস্ট তিনবার এখানে যেটা দেখা যাচ্ছে 2009, 2004, 1999 সাল, এখানে কিন্তু দেখা যাচ্ছে সিপিএম জয়লাভ করতে, মানে এটা কিন্তু সিপিএমের একটা শক্ত ঘাঁটি। 2014-য় সুস্মিতা বারুই সিপিএমের টিকিটে জয়লাভ করেছে। তাহলে যেটা দেখা যাচ্ছে সিপিএমের একটা শক্ত ঘাঁটি, কিন্তু 2019 সালে এখান থেকে বিজেপি জয়লাভ করেছিল। এবার যে লড়াইটা হচ্ছে বা যে লড়াইটা সাধারণ মানুষ ওখানকার দেখতে চলেছে, সেখানে কিন্তু যেটা বোঝা যাচ্ছে যে বিজেপি একটু হলেও ওখানে এগিয়ে আছে।
তার অনেকগুলো প্লাস পয়েন্ট আছে। প্রথম কথা হচ্ছে সিপিএম এখনও পর্যন্ত তেমনভাবে কোনো দাগ কাটতে পারেনি পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে তারা আসন জিততে পারে, এমন কোনো জনমত সমীক্ষা নেই যেখানে সিপিএমকে কোনো আসন দেওয়া হয়েছে। কারণ সিপিএম এখন ক্ষয়িষ্ণু একটা দল, তাদের দল প্রতিনিয়ত ভাঙছে। সিপিএমের যারা ভোটার তাদের সাথে কথা বলে আমরা যেটা জানছি, তারা এখন বিজেপিকে ভোট দিচ্ছে। সিপিএমে যারা ভোটার তারা বিজেপিকে ভোট দিচ্ছে, কারণ তৃণমূলকে সরাতে গেলে বিজেপি আদর্শ এই মুহূর্তে শক্তিশালী দল তারা মনে করছে। ম্যাক্সিমাম সিপিএমের সব থেকে, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, সিপিএমের বেশিরভাগ ভোটটা তো রামে চলে গিয়েছে, এটা নিয়ে কোনো দ্বিমতের জায়গা নেই। এটা যারা অস্বীকার করবে তারা মিথ্যা বলছে। নিচু তলার একদম কর্মীরা, একদম সাধারণ মানুষেরা যারা একটা সময় সিপিএমকে ভোট দিত, তারা কিন্তু বলছে বিজেপিকে ভোট দেবো। এই লোকসভাতেও কিন্তু সেটাই থাকবে, যার জন্য সিপিএমের জয়লাভ করার সম্ভাবনা একদম নেই। এবার আসি তৃণমূলের কথায়। সুজাতা মণ্ডল আবেগ দিয়ে এখানে জেতার চেষ্টা করবে, মাটি কামড়ে পড়ে আছে, লড়াই করবেন, কিন্তু এখানে কিন্তু সুজাতা মণ্ডল জয়লাভ করতে পারবে না বলেই মনে করা হচ্ছে। সুজাতা মণ্ডলের জন্য যথেষ্ট টাফ হবে, যথেষ্ট টাফ হবে। বিষ্ণুপুর কেন্দ্র কিন্তু সৌমিত্র খাঁকে আবারও জয়ী করবে বলে মনে হচ্ছে। আমরা কিন্তু সৌমিত্র খাঁকে এখানে এগিয়ে রাখছি, জয়ী হবে সৌমিত্র খাঁ বলে আমরা মনে করছি। ভোটের ফলাফল বেরোলে তো আসল রিপোর্ট পাওয়া যাবে, আসল তথ্য পাওয়া যাবে কে জয়লাভ করলো। কিন্তু এখন পরিবেশ, পরিস্থিতি, ক্যান্ডিডেট, এলাকা বিচার করে সাধারণ মানুষের মন মানসিকতা, তাদের সাথে মানে তাদের বক্তব্য শুনে যেটা আমাদের মনে হচ্ছে ওভারঅল পশ্চিমবঙ্গের রাজনীতির দিকে তাকিয়ে তৃণমূল যেভাবে একটার পর একটা সমস্যায় জড়িয়ে পড়ছে, সন্দেশখালী কাণ্ড, গার্ডেন রিচ কাণ্ড থেকে শুরু করে দুর্নীতি, তৃণমূলের একাধিক মন্ত্রী, নেতা, কর্মী জেলে, সেই জায়গা থেকে তৃণমূলের মধ্যে অন্তর্কলহ, তৃণমূল ছেড়ে বেরিয়ে আসা নেতা, তো এই জায়গা থেকে কিন্তু তৃণমূল চাপে থেকে বড্ড চাপে। এবং তৃণমূল যেটা প্রথমে শুরু করেছিল যে প্রধানমন্ত্রী হবে মমতা ব্যানার্জি, সেই স্লোগান কিন্তু তাদের বন্ধ হয়ে গেছে। আর মমতা প্রধানমন্ত্রী হবে কিন্তু তৃণমূলের কোনো নেতা মন্ত্রীরা ভুল করেও বলছে না, ভুল করেও কিন্তু একবার উচ্চারণ করছে না যে মমতা ব্যানার্জি প্রধানমন্ত্রী। তাহলে কি তৃণমূল কিন্তু আশা ছেড়েই দিয়েছে যে বিজেপি এবারে মানে ক্ষমতায় আসছে, কারণ কংগ্রেস রণভঙ্গ দিয়েছে, জোট ভেস্তে গিয়েছে, কোনো প্রভাব ভারতবর্ষের রাজনীতিতে পড়েনি। সেই জায়গা থেকে সাধারণ মানুষও কিন্তু এটাকে ওয়াচ করছে যে এটা লোকসভার ভোট, এই ভোটটা দিলে দিল্লির সরকার নির্বাচন হবে, পশ্চিমবঙ্গের সরকার নয়। বারবার যেটা দেখা গেছে লোকসভা একরকম ফল হয়েছে, বিধানসভা একরকম ফল হয়েছে, এটা হয়, দেখা যায়। তো সেই জায়গা থেকে কিন্তু বিষ্ণুপুর বিজেপি এগিয়ে আছে আমরা মনে করছি। আপনি কি মনে করছেন? অবশ্যই আপনার মতামতটা কমেন্টস করে জানান। আপনি কি মনে করছেন বিজেপিকে এগিয়ে থাকবে নাকি তৃণমূল বা সিপিএম এখান থেকে জয়লাভ করতে পারে? আপনি কি ভাবছেন অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবার নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।